এত পরিমাণ আলু উৎপাদন হয়েছে এবার কৃষি জমিতে, অনেক আলু হয়েছে এবার, ভালো মানের বীজ হয়েছে এবার, কিন্তু দাম নাই। অনেক কৃষক কষ্টে আছে ভাই, বলার মতো কিছুই নাই। প্রতি আলু খরচ বাবদে বিঘা প্রতিতে মোটামুটি 60 থেকে 70 হাজার টাকা খরচ হয়ে গেছে। এখন আলুর কেজি 12-13 টাকা করে। কীভাবে কৃষক বাঁচবে ভাই? বাঁচার কোনো উপায় দেখতেছি না ভাই। আলু গেড়ে অবস্থা আমাদের হেভি, হেভি খারাপ হয়ে গেছে ভাই। এখন যে আলুটা উঠাচ্ছি আর খরচে কি বলবো আর ভাই। এনজিও থেকে লোন করে লোন নিয়ে আলু কাটছি, আলু কাটার পর এখন আলুর দাম নাই। অসহায়ভাবে আমরা ঘুরতেছি এখন, খুবই কষ্টে আছি ভাই, অসহায় হয়ে গেছি ভাই। কোথায় থেকে এনজিও লোনটা দিব, লোনের টাকাটা দিব ভাই, মানে ভাবতেই পারতেছি না এখন কই যাব। এখন না পারতেছি জমি থেকে আলুটা উঠায়ে কোনো জায়গায় রাখতে, স্টোর ভাড়াটাও বেশি, কোল্ড স্টোর ভাড়া অনেক বৃদ্ধি বর্তমান, কেয়ারিং খরচ, বস্তা, কোল্ড স্টোর ভাড়া, এগুলো দিয়ে দেখতেছি যে আলুর কেজি অনেক পড়ে যাচ্ছে ভাই। আলুর দাম যদি না হয় এটাও আমাদের ঘাটতি। কারণ কি করব আমরা এখন? এখন আমরা খুব কষ্টে আছি ভাই, অনেক কষ্টে আছি। সরকারের কাছে আবেদন, আমাদের নিকট আবেদন যে স্টোর ভাড়াটা একটু কমায় দেওয়ার জন্য, এটাই আমাদের রিকোয়েস্ট। পারতেছি না বিক্রি করে দিতে, বিক্রি করে দিতে। এখন মাঠে যদি আলু বিক্রি করি, তো আলু জমিতে যদি আমরা এক বিঘাতে বিক্রি করি, আমাদের 60 থেকে 70 হাজার টাকা খরচ হয়ে গেছে। আর এখন যদি আমরা বিক্রি করি এভাবে, আমাদের বিক্রি হচ্ছে মাত্র 30 থেকে 35 হাজার টাকা। আর 35 হাজার টাকা এখন খরচা, এখন কি করবো আমরা ভাই? আলু তো কীভাবে আমরা মানে মৃত্যুর মধ্যে লড়াই করতেছি বর্তমান ভাই। আলুটা একটু সরকারকে আবেদন করতেছি যে হিমাগারের আলুর ভাড়াটা যেন কম হয়, আর কৃষক বাঁচলে সরকার বাঁচবে। কৃষকের কাজ হলো কাঁচামাল উৎপাদন করার জন্য। এখন যদি কৃষক লস খায়, তার কৃষক কী করবে? আগামী তো কৃষক আলুই গাড়বে না, অথবা কোনো ফসল করতে যাবে না। এরকম লস যদি হয় কীভাবে করবে? এখন একটা লেবারের দাম মনে করেন 500 টাকা, কীভাবে আমরা করব? আমরা টেনশন বাঁচতেছি না ভাই, খুবই টেনশনে আছি ভাই। আলু।